আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
ঢাকা রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠের পাশে ও হাইকোর্ট সংলগ্ন রংপুর বদরগঞ্জ গোপালপুর নয়াপাড়া গ্রামের আব্দুর রশিদের পুত্র আশরাফুল হকের খণ্ড বিখণ্ডিত লাশ পুলিশ দুইটি ড্রাম থেকে উদ্ধার করেন। প্রযুক্তির সাহায্যে সিআইডি পুলিশ খণ্ড বিখণ্ডিত লাশ পরিচয় আঙ্গুলের ছাপ শনাক্ত করতে সক্ষম হয়। পরিচয় নিশ্চিতের পর আশরাফুলের পরিবার ও এলাকাবাসীর মধ্যে মুহূর্ত হৃদয় বিদারক দৃশ্যের অবতরণ ঘটে। পরিবার ও এলাকাবাসীর কাছ থেকে তথ্য মেলে যে মালয়েশিয়া প্রবাসী জরেদুল ইসলামের সাথে আশরাফুলের বন্ধুত্ব ছিল। জরেজুল জাপান যাওয়ার উদ্দেশ্যে আশরাফুলের নিকট থেকে তিরিশ লক্ষ টাকা কর্জ নেওয়ার উদ্দেশ্যে দুজনে ঢাকা রাজধানীতে মঙ্গলবারে যান। এরপর থেকে একবার শুধুমাত্র কথা হয় তার স্ত্রী ও কন্যার সাথে। তারপর আশরাফুলের মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টার পর ফোনটি রিসিভ করেন তার বন্ধু জরেজুল। এরপরে পুলিশ খণ্ড বিখণ্ডিত দুইটি ড্রামে লাশ উদ্ধার করেন আশরাফুলের। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেছেন। জঘন্যতম হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
খাইলো রে ওরে বাবা, মোর বাপু জ্বর খাইছে। এক লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা মোর বাপু, মোর বাপু বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা দেবে মোর বাপু, মোর বাপু বিশ লক্ষ টাকা দেবে।
একটু সরো না তোমরা, একটু সরো, সাইডে সরো, সাইডে সরো।
ওর আব্বা অজ্ঞান হয়ে গেছে, মেডিকেল নিয়ে গেছে, মোর একটা ছেলে নিয়ে গেছে, বাসে না এক নিয়ে গেছে, নিয়ে গেছে। বাবা উঠে যাচ্ছেন, বাপের বিশ লক্ষ টাকা দিবে গেছে, আনবে গেছে, জ্বর ধরি জ্বর গেছে। মোর বাপ গুলো করবা থইছে, মোর বাপ গুলো করবা থইছে, ওয়ান খেয়ে ধরে গেল। মোর বাপতে টাকা ওয়াটে পাইবে করে বা, সে টাকার কেস হইছে বাবা, সেই টাকা আনবে গেছে, আনবে ধরি যায় মোর বাপ ঘরে ফেলাইছে। ধরি গেল, কুটে গেছি আনক যা।
আচ্ছা, আপনার সাথে লাশ কটার সময় কথা হয়েছে?
বাবা আছে সাড়ে পাঁচটার সময় যে বিকালে কাল।
কোন দিন?
তার টাকার জন্যে কত টাকা হবে সেটা আমি জানি না, কিন্তু জ্বরে তো টাকা দেবে, এই যে ওই বলে যাইবে জাপান, এই টাকার জন্যে ওয়ারের থেকে টাকা নিয়ে দেওয়া, এই কথাটা আমি জানি।
আমি আমি ইয়েতে থাকি, সাহেবগঞ্জ ময়দা মতন ওখানে থাকি। ওইখান থেকে যখন শুনলাম আমার ভাই মঙ্গলবার গেছে, আজকে থেকে ফোন বন্ধ, তখন আমি জরেজের নাম্বার কালেক্ট করিয়ে ওনাকে ফোন দিছি। ফোন দিয়ে বললাম, মানে ভাই, ভাই কোথায়? তারপরে তোর ভাই কোথায় আছে আমি জানি না। তখন বললাম যে আপনার সঙ্গে গেছে আমার ভাই, আপনার সঙ্গে তো থাকার কথা। তখন ওই আমার সাথে রাগ হয়েছে, বলতেছে গাবতালির দেখা হয়েছে, একবার বলতেছে যে রুমে থাকি সে রুমে দেখা হয়েছে। হওয়ার পর আমি ফোনটা কাটিয়ে দিলাম। পরে অবশ্য আমি কালা সেটা মনে হয় মাগরিবের আজানের পর, আমি মাগরিবের নামাজ পড়ে এসেছি তখন।
কয়টার সময় কয়টার
পরে একটা চালাকি করলাম, মানে এক কথা বলা যাবে না, আমি কথাগুলো রেকর্ড করি। পরে কথাগুলো ওর আমি রেকর্ড করছি, ওর ফোনে আছে আমার।
তারপর কি হলো?
তারপর তো ওখানে আমি সেন্সলেস হয়ে গেছি। ওখানকার আমি ওখানে বাসা ভাড়ায় থাকি। ধারণা ওয়ারে কাজ, কারণ হয় একবার বলতেছে তোর ভাই কোথায় গেছে আমি জানি না, একবার বলতেছে তোর ভাই চট্টগ্রামে, একবার বলতেছে তোর ভাইয়ের সঙ্গে কালকে কথা হয়েছে আর কথা হয় নাই, আরেকবার বলতে আমি বললাম যে ফোনটা কেন আপনার হাতে, আমার ভাইয়ের ফোন আপনার হাতে কেন? তা বলছে যে তোর ভাই আমার হাতে ফোনটা দিয়ে গেছে। একবার বলতেছে অন্য লোক আসি দিয়ে গেছে, আরেকবার বলতেছে তোর ভাই আমার হাতে ফোন দিয়ে চলে গেছে। তাতে আমার ধারণা ওরে কাজ হইছে।
মঙ্গলবারে বা সোমবার এ- এর মধ্যে ইউনিয়ন পরিষদে গেছিলো, ওর একটা জমি রেজিস্ট্রির কাজ ছিল, জমিটা মনে হয় ওয়ারিশন সনদ নেওয়ার জন্য গেছিলো। ওখানে যাওয়ার পর সেই রাইতে আসি আবার ঢাকা চলে গেছে সেদিনে। তো ঢাকায় গেছে, জ্বরের সহ নাকি ঢাকায় গেছে, এটা তো আমরা আসলে বাইরে থেকে ওইভাবে জানি না, আসিয়ে জিজ্ঞেস করা হয়েছে। তো জরেজ ছিল সাথে, জরেজকে আমি ওই ফুফাতো ভাই হয়, আমি জিজ্ঞেস করলাম ভাবিকে যে আপনার সাথে কখন কথা হয়েছে? তো ও যে গেছে, যাওয়ার পরে সেদিন রাতে, মঙ্গলবার রাতে ও এশার নামাজ পড়ে, এশার নামাজ পড়ে ভাবির সাথে কথা হয় বা মেয়ের সাথে কথা হয়। মেয়েটা নাকি বলছে যে মা মন খারাপ নাকি, হ্যাঁ আমি যাবো, কাল কাল পরশুর মধ্যে যাবো। ওই রাত নয়টায় এশার নামাজ পড়ে এসে হয়তো খাওয়া দাওয়া করে পরে কথা বলছে, আর মেয়ের সঙ্গে কথা হয়। আজকে আজকে বিকেল পাঁচটা থেকে জরেজুলের বাড়ি গেছে, জরেজুলের বাড়ি যেয়ে ওর বউয়ের কাছ থেকে জরেজুলের নাম্বার নিছে, নিয়ে নাকি কথা বলছে। তো জরেজুল বলছে যে ওর মোবাইল আমার সাথে, ও আমাকে ছাড়িয়ে গিয়েছে, আমি ওর দেখা পাচ্ছি না, এরকম আর কি বলছে।
ছিল না তো?
না না, আসলে ভালো, এই অঞ্চলের মধ্যে করলেন না, খুব দিলদার লোক। তাছাড়া আমরা বিশ্বাস চাই, এই খুনি যারা করছে নির্ভয়ভাবে ওদের উপরে বিশ্বাস চাই।
এখন কি চান আপনারা?
আর ইতিমধ্যে যে মোবাইলে দেখা যাচ্ছে ভাগ্নের লাশ।
Kumari Mishti Rani, news desk, Z H television.